মধ্যে একটা ভাগ আমি আপনাকে এইভাবে বুঝাই, যেটাকে রুবুবিয়া বলা হয়, প্রভুত্বের তৌহিদ। এই কথাগুলো হয়তো অনেকেই ভাবে আপনি শুনতে পাবেন না। আমাদের সাথে যেটা ঘটেছে ইসলামিক কালচারাল সেন্টারে, আমরা যখন এই কিতাবের তৌহিদের দার্স নিতাম, কোন একদিন এক আরব শেখ আমাদেরকে নিয়ে বসেছে যে আমরা কি বুঝি। তা আমাদেরকে প্রশ্ন করা হয়েছে শিরিক কি। যখন আপনাকে প্রশ্ন করা হবে শিরিক কি, তাওহিদ কি, আমরা তো অ্যাকচুয়ালি ওইভাবে চিন্তা করি না, যার ফলে আমরা কি বলবো, কেউ বলছে এখানে কালি লাগানো শিরক, কেউ বলছে তাবিজ লাগানো শিরক, কেউ বলছে মাজারে সেজদা করা শিরক। এগুলো শিরিক বটে, কিন্তু এটা সংজ্ঞা নয়। এরকমের হাজারো অ্যান্সার আসবে, এটা শিরক, এটা শিরক, এটা শিরক, কিন্তু উনি এটা জানতে চায়নি। উনি বলছে এইভাবে শিরকের সংজ্ঞা হয় না। যদি কোনো ব্যক্তিকে শিরক কি জিনিস এটা একেবারে অল্প কথায় বোঝাতে হয়, তাহলে দুইটা কথা তিনি আমাদের সামনে রেখেছে। শিরিক কিভাবে হয়? এক হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিছু কাজ আছে, সেই কাজগুলো কেবলমাত্র আল্লাহ একা করার ক্ষমতা রাখে, এটা হচ্ছে তাওহীদ। সেই কাজ অন্য কাউকে সাব্যস্ত করা বা অন্য কেউ করতে পারে বলে বিশ্বাস করা হচ্ছে শিরক। বুঝেন, আল্লাহর কাজ, আল্লাহর কাজ কি? সৃষ্টি করা। আল্লাহর কাজ কি? রিজিক দেয়া। আল্লাহর কাজ হচ্ছে গায়েবের খবর জানা, আল্লাহ সব কিছুর খবর রাখে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাজ হচ্ছে মৃত্যু দেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাজ হচ্ছে সুস্থ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতেই রয়েছে কল্যাণ অকল্যাণ সব। এগুলো হচ্ছে আল্লাহর কাজ, যেই কাজগুলো আল্লাহ প্রতিনিয়ত করে থাকে। বৃষ্টি কখন বর্ষাবে, কোথায় বৃষ্টি বর্ষাবে, কতটুকু বৃষ্টি হবে, কাকে কতটা সৌন্দর্য দেওয়া হয়েছে, কাকে কোন রাষ্ট্রে কার সন্তান হবে না হবে না, এই কাজগুলো সব হচ্ছে আল্লাহর। কোনো ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাজে কর্মে আল্লাহকে একক বলে যদি সাব্যস্ত করতে পারে, এটা হচ্ছে তাওহীদ। আর কোনো ব্যক্তি যদি আল্লাহর কাজে কর্মের কোনো একটাকেও যদি নষ্ট করে থাকে, তাহলে সে হচ্ছে মুশরিক। এক কথায় আপনি যদি জানতে চান, এটা হচ্ছে একটা প্রকরণ। দ্বিতীয় প্রকরণ হচ্ছে আল্লাহর সাবজেক্ট গেল, বান্দার কিছু কাজকর্ম আছে। বান্দার কাজ কি? বান্দার কাজ হচ্ছে ভয় পাওয়া, বান্দার কাজ হচ্ছে ভালোবাসা, বান্দার কাজ হচ্ছে আশা করা, বান্দার কাজ হচ্ছে কামনা করা, বান্দার কাজ হচ্ছে রুকু, সেজদা, কিয়াম, যতগুলো ইবাদত আছে। বান্দার কাজ হচ্ছে চাওয়া। এই যতগুলো কাজ বান্দার হয়, মানে বান্দা আপনি আপনার জীবন দিয়ে হয়, আপনার যেটা প্রয়োজন, এই সমস্ত কাজে আল্লাহকে এক ও একক বলে সাব্যস্ত রাখা। যেই ব্যক্তি পারবে সে মুওয়াহিদ, আর যেই ব্যক্তি কোনো একটাকে যদি নষ্ট করে দেয় সে হচ্ছে মুশরিক। একেবারে সিম্পল কথা। আল্লাহর কাজে আল্লাহকে একক রাখতে হবে, আর আপনার কাজ সমস্ত কিছু এক আল্লাহকে কেন্দ্রিক করতে হবে। এটা হচ্ছে তাওহীদ, আর এর খেলাফ হচ্ছে শিরক।
এখন আপনার কাজ সেজদা করা, তাহলে আপনি যদি আল্লাহ ছাড়া অন্যকে সেজদা করেন শিরক হয়ে যাবে। আপনার কাজ হচ্ছে ভরসা করা, তাহলে আপনি ভরসা করবেন একমাত্র আল্লাহর প্রতি। আপনার কাজ হচ্ছে অভাব দূর করা, কিছু চাইছেন আপনি, কার কাছে চাইবেন? আল্লাহর কাছে চাইবেন। আপনার বিয়ে করেছেন, সন্তান লাগবে, কার কাছে চাইবেন? আল্লাহর কাছে চাইবেন। আপনি ভালোবাসেন, সব থেকে বেশি কাকে ভালোবাসবেন? আল্লাহকে ভালোবাসবেন। তো এটা হচ্ছে বান্দার কাজ। কত সিম্পল ভাবে তারা বিষয়টাকে বুঝিয়ে থাকে। এখন আপনি ডিসাইড করেন আপনার কত কাজ, কোন ক্ষেত্রে আপনাকে আল্লাহকে এক ও একক করতে হবে, আর আল্লাহ আল্লাহর কাজে আল্লাহকে এক ও একক করতে হবে। এটা হচ্ছে তাওহীদ। তো এই তাওহীদ আমরা সংজ্ঞায় যখন আলোচনা করব, ডিটেলস তখন আলোচনা করব। আজকে শুধু আপনাকে মর্ম বা এর মর্যাদা বোঝানোর জন্য কয়েকটি কথা বলবো। তাওহীদ, আল্লাহর একত্ব, আল্লাহর গোলামি হওয়া। কোনো ব্যক্তি যদি আল্লাহর গোলাম হয় তাহলে তার মর্যাদা কি, এই তাওহীদ তাকে কি এনে দিতে পারে, এই সম্পর্কে যত কথা বর্ণিত হয়েছে তার মধ্য থেকে আমার কাছে সব থেকে আহেম এবং গুরুত্বপূর্ণ যেটা আমি পেলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাওহীদের মর্যাদাকে বলেছে, তাওহীদ মানে হচ্ছে নিরাপত্তা, তাওহীদ মানে হচ্ছে আপনার মুক্তি। এক কথায় শেষ। তাওহীদ যার আছে, আল্লাহ বলছেন ওকে আমি মুক্তি দেবই দেব। তার মানে যেই ব্যক্তির তাওহীদের উপরে আছে ও নাজাত পাবেই পাবে। তাওহীদের অপর নাম হচ্ছে নাজাত, নিরাপত্তা বলা হয়েছে। কেউ যদি তার তাওহীদকে সব রকমের জুলুম থেকে বাঁচিয়ে রাখতে পারে, আল্লাহ বলছেন ওকে আমি সব রকমের বিপদ থেকে মুক্ত করে দেব। তাহলে তাওহীদের পর্যায় আছে, কেউ যদি সব থেকে বড় তাওহীদটাকে ঠিক করতে পারে, তার মানে সে যদি শিরিক থেকে বেঁচে থেকে তার ওয়াহাদানিয়াতকে ঠিক রাখতে পারে, তার জীবনের যত পাপ হয়ে যাক, শাস্তি পেলেও আল্লাহ বলছেন এই তাওহীদ ওকে একদিন না একদিন জাহান্নাম থেকে উঠিয়ে নিয়ে আসবে। আর তাওহীদ হচ্ছে নিরাপত্তা। এই সম্পর্কে কোরআন হাদিসে অনেক কথা আছে। নিরাপত্তা কতটা গুরুত্বপূর্ণ রাখে আমি আপনাকে দলিলটা পেশ করি, তারপর আপনাকে ওইদিকে যাচ্ছি যে তাওহীদ হচ্ছে নিরাপত্তা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে কোরআনের একাধিক আয়াত আপনি পাবেন। আমি আপনাকে শুরু করব ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা থেকে। ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনাতে বহু কিছু আছে, তার মধ্যে একটা পর্যায় এমন হয়েছে যখন ইব্রাহিম আলাইহিস সালামের জাতি শিরকে লিপ্ত হয়ে গেছে এবং ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহকে চিনতে পেরেছে, আল্লাহর পক্ষ থেকে যখন তার কাছে নিদর্শন চলে এসেছে, সেই ঘটনাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনআম ছয় নম্বর সূরার একাত্তর থেকে নিয়ে আপনি পেয়ে যাবেন। তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার জাতিকে পুতুল পুতুল পূজায় লিপ্ত দেখেছে, তখন তিনি তার বাবা আজরকে উদ্দেশ্য করে বলেছেন যে আপনি এবং আপনার জাতি, আমি আপনাদেরকে গুমরাহ পাচ্ছি, পথভ্রষ্ট পাচ্ছি। আপনারা পুতুলকে মাবুদ বানিয়ে নিয়েছেন, আপনারা তো গুমরাহ জাতি। আমার কাছে আল্লাহর পক্ষ থেকে, তখন তার কাছে ওহী আসে নাই। তারপরে তিনি তার রবকে স্মরণ করতে লাগলেন, খুঁজতে লাগলেন। তিনি তারা দেখলেন, চাঁদ দেখলেন, সূর্য দেখলেন।
দেখে আল্লাহকে ফিল করার চেষ্টা করলেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন একটা পর্যায়ে তাকে বোঝার তৌফিক দিল, তিনি যখন বুঝতে পারলেন এগুলো সব কিছু নিয়ন্ত্রণ করে যিনি, তিনি আমার রব, যখন চিনতে পেরেছে, তার পরের ঘটনা, ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার জাতিকে সতর্ক করেছেন, তখন তার জাতিরা, এই মুশরিকরা ইব্রাহিম আলাইহিস সালামকে ভয় দেখাতে লাগলো। বলছে তুমি ভয় পাও, হালাক হয়ে যাইবা, ধ্বংস হয়ে যাইবা। এই কথার সাথে আমাদের বর্তমান সমাজের বেশ কিছু মানুষের সাথে মিল রয়েছে। আপনি দেখতে পাবেন যখনই এই পৃথিবীতে আল্লাহ ছাড়া বিকল্প কোনো মাবুদ দাঁড়িয়েছে, ওই প্রতিষ্ঠানের কিছু কেয়ারটেকার আছে, রক্ষক, ওই প্রতিষ্ঠানের কিছু পাহারাদার আছে, যাদের কাজই হলো মানুষকে ভয় দেখানো। কি করে? আপনি যখন মাজার থেকে নিচে নামবেন, আপনাকে বলবে এই উল্টা হয়ে নামা যাবে না, পেছন ফিরে নামো। কেন? হালাক হয়ে যাইবা, বেয়াদবি হয়। আপনাকে ভয় দেখাবে। জুতা বলবে হাতে নিতে, কেন? বেয়াদবি হচ্ছে। এই যে যে বিষয়গুলো, যে মাজার থেকে উল্টা হয়ে নামতে হবে, জুতা হাতে নিয়ে হাঁটতে হবে, বেয়াদবি করা যাবে না, হালাক হয়ে যাবেন, গাড়ি ব্রেক করতে হবে লাল পতাকা দেখলে, এই যে যে ভয়, এটা কিন্তু ভয় থেকে এসেছে। আর ভয় থেকেই কিন্তু আনুগত্য জন্মায়। কোনো ব্যক্তি যদি এই সমস্তকে অনিষ্টের ভয় না করতো, তাহলে কোনোদিন তাদের মাজারের সামনে ব্রেক করতো না বা সালাম করতো না বা টাকা দিত না। এটা কেন করে? তার মধ্যে একটা ভয় জন্মে গেছে যে আমাকে ক্ষতি করে দেবে, গাড়ি উল্টে যাবে, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। এই ধারণা তাদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামকে তার জাতির এই কথাই বলেছিল যে তুমি ভয় করো, হালাক হয়ে যাইবা, আল্লাহর ওলিদের বিরুদ্ধে, আমাদের মাবুদদের বিরুদ্ধে তুমি কিছু করলে তুমি হালাক হয়ে যাইবা। এই কথোপকথনের সময় ইব্রাহিম আলাইহিস সালাম যে কথাগুলো তার জাতিকে বলেছিল, আল্লাহ সেই কথাগুলো উল্লেখ করেছে, যেটা আপনি একাশি, আশি, একাশি, বিরাশি এই আয়াতগুলোতে পাবেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার জাতিকে সম্বোধন করেছিল, ওয়া কাইফা আখাফু মা আশরাকতুম, কি করে আমি আল্লাহর প্রতি ঈমান এনে আমি ভয় করব তোমাদেরকে এইসব কথা বলতে যে আল্লাহর সাথে শিরক করো না। ওয়ালা তাখাফুনা আনতুম আন আন্নাকুম আশরাকতুম বিল্লাহি আশরাকতুম বিল্লাহি মা লাম ইউনাজ্জিল বিহি আলাইকুম সুলতানা, অথচ তোমরা আল্লাহর সাথে শিরিক করছো এমন কিছুকে যেই সম্পর্কে আল্লাহ কোনো দলিল প্রমাণ নাজিল করেনি, অথচ তোমরা ভয় পাচ্ছ না, আর যার কাছে আল্লাহর ওহির জ্ঞান আছে সে কেন ভয় করবে? আমরা যখন তাওহীদের কথা বলি, আমাদের কেন ভয়? আমরা তো আপনাদেরকে আল্লাহর দিকে ডাকি। আমরা বলি তাবিজ ব্যবহার করা যাবে না, মাজারে সেজদা করা যাবে না, কারো কাছে চাওয়া যাবে না, এক আল্লাহর কাছে চাইতে হবে। তাহলে এটা তো আল্লাহর দিকে ডাক হলো, আমার কেন ভয়? আপনার মাজার আমাকে কি করে দেবে? আপনার বাবা আমার কি উল্টিয়ে দেবে, যেখানে আমি আপনাকে আল্লাহর দিকে ডাকছি? এটা হচ্ছে একটা তাওহীদবাদীর দাবি।
ওয়া কাইফা আখাফু মা আশরাকতুম, আমি কেন ভয় পাবো তাদেরকে যে তোমরা যারা মাবুদ বানিয়ে রেখেছো, বরং তোমরা ভয় পাচ্ছ না আল্লাহকে যে আল্লাহর সাথে তোমরা শরীক করছো। মা লাম ইউনাজ্জিল বিহি আলাইকুম সুলতানা, যেই সম্পর্কে তোমাদের কোনো এভিডেন্স নাই, কোনো বুরহান নাই, কোনো প্রুফ নাই, তোমরা নির্দ্বিধায় সেগুলো করে যাচ্ছ। আল্লাহ কোনো একটা আয়াতও বলে নেই যে মাজারে গিয়ে সেজদা করতে হবে, বাবার এটা হচ্ছে বাবার মর্যাদা। একটা আয়াত কেউ দেখাতে পারবে? একটা হাদিস কেউ দেখাতে পারবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো সাহাবী এইভাবে সেজদা করে তাজিম করেছে? দেখাতে পারবে? কোনো প্রমাণ নাই আপনার কাছে। তাহলে আপনি কেন ভয় পান না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরক করে যাচ্ছেন, তাহলে আমি কেন ভয় পাবো? ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার জাতিকে এই কথাটা বলেছিলেন। এখানে আমাদের জন্য শিক্ষণীয় বহু কিছু আছে। তার মানে এই যে বর্তমান যুগের এই সমস্ত খানকা মাজার, এদের আচরণটা আপনার কাছে তুলে ধরলাম। তারার তাদের চেলাপেলা এবং তাদের যারা কি বলে এদেরকে কি বলে খাদেম, খাদেম আরেকটা ভাষা আছে তাদের, গুন্ডা বা এরকম একটা ভাষা আছে তাদের, তো তাদের খাদেম ধরে নিলাম। এই খাদেমরা মানুষের কাছে প্ররোচনা দেয়, তাদেরকে ভয় দেখায় যে বাবার সাথে বেয়াদবি করলে তোমার ক্ষতি হয়ে যাবে। মুরিদদেরকে কিন্তু এই কথাটাই বলে। এই জন্য পীরের মুরিদ যারা হয় তাদেরকে শিক্ষা দেওয়া হয় বাবার কথার বিপক্ষে কোনো কিছু বলা যাবে না, বললেও হালাক হয়ে যাবে, এমনটা বলা হয়। পীরের সামনে মুরিদ নাকি কাল মৌত মাইয়িত, একটা মৃত ব্যক্তির মতো পড়ে থাকতে হবে। মৃত মানুষকে যখন আমরা দাফন কাফন করি, গোসল দেই, মৃত ব্যক্তি কোনো আপত্তি করতে পারে? ওকে আপনি কাত করেন না, না করেন, পানি বেশি ঢালেন না, গরম না ঠান্ডাও কিছু বলতে পারেন। তার মানে মুরিদ পীরের কাছে এমন হইতে হবে, পীর যদি আপনার কাপড় খুলে দেয় আপনি কিছু বলতে পারবেন না। এটা হচ্ছে পীরদের থিওরি। পীর যদি বলে আমাকে সেজদা করো, আপনি সেজদা করতে হবে। পীরের কিতাবে লেখা আছে, পীর যদি জায়নামাজ শরাব না মদের মধ্যে ভিজিয়ে রেখে যদি বলে এটাতে সালাত পর আপনাকে পড়তে হবে, মানে আপনার কোনো কালাম চলবে না। এটা হচ্ছে পীর মুরিদের ধান্দা। সুবহানাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত নোংরামি থেকে পবিত্র। সুবহানাল্লাহ, এটাই আমরা বলি সুবহানাল্লাহ, আল্লাহ এই সমস্ত নোংরামি থেকে পবিত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার জাতিকে এই শিক্ষা দিয়ে যাননি। তো তারা ভয় দেখায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের এই ঘটনাকে আমাদের কাছে তুলে ধরে এই দুইটা জাতি আমাদের কাছে পেশ করে দিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম একা, কিন্তু আল্লাহ তাকে একটা জাতি বলেছে। বলার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা ইব্রাহিমের দলে আছে, মানে এক আল্লাহকে ভয় করে, অন্য কাউকে ভয় করে না, আর যারা আল্লাহ ছাড়া অন্যকে ভয় করে, অন্যের সিজদা করে, অন্যের সাথে আল্লাহর সাথে শিরিক করে, এখানে দুইটা দলকে আল্লাহ দাঁড় করিয়ে দিয়েছে। এই দুই দলকে আমাদের কাছে পেশ করে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কে বেশি ভয় পাওয়ার কথা?
কে নিরাপত্তা পাবে? যেই ভয়টা ইব্রাহিম আলাইহিস সালামকে তারা দেখাচ্ছে, যে নিরাপত্তাটা, এটা কে হক রাখে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটা বলতেছেন, ফাআইয়ুল ফারিকাইনি আহাক্কুল আহাক্কু বিল আম ইন কুনতুম তা'লামুন। এই আয়াতের মধ্যে, যেটা আপনার একাশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা বলো দেখি যদি তোমাদের জানা থাকে, একটা লোক তোমাকে আল্লাহর দিকে ডাকছে, বলছে শিরিক করা যাবে না, আরেক লোক সে মাজারে গিয়ে সেজদা করতে বলছে, বাবার ভক্ত, এই দুই ব্যক্তি কে নিরাপত্তা পাওয়ার হক রাখে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হচ্ছে নিরাপত্তা, এখন আল্লাহ দেবে নিরাপত্তা। এখন আমাদেরকে আল্লাহ বলতেছে, তোমরা যদি জানা থাকে বলো দেখি এই দুই ব্যক্তির মধ্যে কে হক রাখে যে আল্লাহ কাকে নিরাপত্তা দিতে পারে, কে সেই ব্যক্তি? আইয়ুল ফারিকাইনি আহাক্কু বিল আম, এখানে আম শব্দটা রয়েছে, তোমরা বলো দেখি ইন কুনতুম তা'লামুন। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাওহীদ, একজন মুওয়াহিদ তাওহীদবাদীকে আর এক মুশরিককে দাঁড় করিয়ে দিয়ে আপনাকে বলছেন, এই দুই ব্যক্তির মধ্যে কে আল্লাহর কাছে নাজাত পাওয়ার হক রাখে, কে নিরাপত্তা পাওয়ার হক রাখে, তোমরা যদি জানা থাকে তাহলে বলো। যেই ব্যক্তি মেম্বারে দাঁড়িয়ে আল্লাহর দিকে ডাকে আর যেই ব্যক্তি বলে আমার মুরিদ হও, এই দুই ব্যক্তির মধ্যে কে হক হতে পারে, কে আল্লাহর কাছে নাজাত পাওয়ার হক রাখে, এটা শ্রোতা ডিসাইড করবে। আল্লাহ বলছেন ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানা থাকে তাহলে বলো। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কাছে মেসেজ দিয়ে রেখে দিয়েছে। এখানে এই আয়াতের মধ্যে তাওহীদ কি একটা ইঙ্গিত দিয়ে দেওয়া হয়েছে, সেটা কি? তাওহীদ হলো আল্লাহকে ভয় করা। কোনো ব্যক্তি যদি আল্লাহ ছাড়া অন্য কোনো কিছুর অনিষ্টকে ভয় করে তাহলে তার মধ্যে শিরকি ধ্যান ধারণা আছে। আর যেই ব্যক্তি কেবল আল্লাহকে ভয় করে সেই ব্যক্তি হচ্ছে মুওয়াহিদ, তার মধ্যে শিরক নেই। এই ভয় ফিতরতি ভয় নয়। তার মানে এই না যে সাপ দেখলে আপনি ভয় পাবেন না, রাতের অন্ধকারে আপনি ভয় পাবেন না, এই ভয় নয়। বাঘ চলে আসলে আর আপনি বলবেন আমি মুওয়াহিদ, বাঘে আমার কি করবে, না, তাহলে আপনি মূর্খ। কারণ এই ভয়ের কথা বলা হয়নি। কারণ মুসা আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একজন রাসূল, যদিও তখনও তার কাছে ওহী আসেনি, কিন্তু যখন আল্লাহ তাকে বলেছে তোমার হাতের লাঠিটা ফালাও, যখন ফেলেছে ফাইজা হাইয়াতুন তাসআ, যখন সেটা তেরে আসছে, মুসা আলাইহিস সালাম দাঁড়াচ্ছে না, ওয়ালাম ইউআক্কিব, ফিরেও তাকাচ্ছে না আর দাঁড়াচ্ছেও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসাকে বলছেন, ইয়া মুসা লা তাখাফ, তুমি ভয় পেও না, থামো। সানুঈদুহা সিরাতাহাল উলা, এই তোমার লাঠি আগে যে অবস্থায় ছিল আমি সে অবস্থাটাকে ফিরিয়ে দেব, তুমি ভয় করো না। তার মানে এই ভয় পাওয়া এটা শিরিক নয়, এটা হচ্ছে ফিতরতি ভয়। একটা বিকট শব্দ যদি হয়ে যায় আমরা ভয় পাবো না? এখন পাবো, এই ভয়ের কথা বলেনি। কিন্তু একটা হাতে লাঠি, লাঠির আগে একটা ধা, এতগুলো শিকল, চুলে জট, উলঙ্গ বাবা আপনার সামনে দিয়ে যাচ্ছে, এখন আপনি বলতেছে দে নাহলে তোর খবর, এখন আপনার অবস্থা খারাপ হয়ে গেছে। এই ভয় শিরক। এই আপনার কি করবে?
ও কোন ভয় দেখাচ্ছে আপনাকে? আপনার একটা বাচ্চা, আমার ছেলে একটাই, যখন ছোট ছিল নদী পার হচ্ছি, সৌদি আরব থেকে যখন এসছে নদী পার হচ্ছে, আমাকে মাঝি এবং আরো দুই একটা মহিলা মনে ছিল নৌকাতে, আমাকে বলতেছে কিছু কয়েন থাকলে একটু নিচে পুছে ফেলে দেন নদীতে। আমি বলছি, আমি তাকে জবাবটা এইভাবে দিয়েছি যে আমার এই পোশাকটা দেখে আপনাকে আমার হিন্দু মনে হয়? জবাবটা তাকে আমি এইভাবে দিয়েছিলাম যে আপনার আমার চেহারা দেখে কি আমার মন আপনাকে মনে হয় যে আমি হিন্দু? তো বলতেছে আপনি এইভাবে কেন বললেন? আমি বলছি এটা হিন্দুদের কাজ, এটা কোনো মুসলমানদের কাজ হতে পারে না। আপনার এক সন্তান, আপনি নদী পার হবেন তাই বলে একটা কয়েন ফালাতে হবে গঙ্গা মায়ের, এটা তো হিন্দুদের আকীদা, এটা মুসলমানরা শিখলো কোত্থেকে? কোত্থেকে শিখলো? এক মার এক ছেলে নাকি পানিতে একা যেতে পারবে না। আর আমাদেরকে ছোট থেকে এইভাবে ভয় দেখানো হয়েছে, আল্লাহ আকবর, আল্লাহ মাফ করে, এখন পর্যন্ত পানিতে নামতে আমি ভয় পাই। বুঝেন কথা? এক মার এক ছেলে বিদায় আমাকে এতটা ভয় দেখানো হয়েছে যে শিকল টান্দা নিয়ে চলে যাবে, একা যেতে পারবি না। কারণ আমার দাদি তখন আদর করতো, সেই জন্য চাচ্ছিল না কোনো ক্ষতি হয়ে যাক, ভয় দেখা, যেহেতু আমি সাঁতার জানতাম না, কিন্তু ওই ভয়টা এখন পর্যন্ত আমার মধ্যে কাজ করে। তাহলে এই জন্য উপন্যাস, মিথ্যা কিচ্ছা কাহিনী দিয়ে বাচ্চাকে ভয় দেখানো এটা কোনো আদর্শ পিতামাতার কাজ নয়, বরং তাকে তাওহীদ শিক্ষা দিতে হবে যে আল্লাহ যদি কাউকে রক্ষা করতে পারে পৃথিবীর কোনো কিছু তাকে ক্ষতি করতে পারে না। এই সমস্ত মিথ্যা ভয় দেখানো যাবে না বাচ্চাদেরকে। অতএব এই যে যে শিরক, এইভাবে শিরক হয়। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করাটা হচ্ছে তাওহীদ, আল্লাহ ছাড়া অন্য কোনো অনিষ্টকে ভয় করাটা হচ্ছে শিরক। এই ভয় থেকে বাঁচতে হবে। তো ইব্রাহিম আলাইহিস সালামের এই ঘটনা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তাহলে তোমরা বলো দেখি কে নিরাপত্তা পাওয়ার হক রাখে? যেহেতু কোনো অ্যান্সার কেউ জাতি দিতে পারবে না, এই জন্য আল্লাহ স্বয়ং এই অ্যান্সার করে দিচ্ছে। তোমরা কান খাড়া করে শুনে রাখো, যদি কোনো ব্যক্তি আল্লাহর নিরাপত্তা পেতে চায় তাকে কোন গুণের হতে পারে, কোন গুণের হতে হবে, তার পরের আয়াতে আল্লাহ এই কথাটা বলে দিয়েছে, যেটা সূরা আনআমের বিরাশি নম্বর আয়াতে আপনি পাবেন। আল্লাহ বলছেন, আল্লাযীনা আমানু ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারাই আমার প্রতি ঈমান আনবে, ঈমান আনার পরে তার এই ঈমানকে যদি সে জুলুম করে নষ্ট না করে দেয়, যেই ব্যক্তি তার ঈমানকে জুলুম থেকে মুক্ত করে রাখতে পারবে, আল্লাহ বলছেন উলাইকা লাহুমুল আমনু, তাকে আমি সার্বিক নিরাপত্তা দিয়ে দিব। উলাইকা হুমুল মুহতাদুন। আর আল্লাহ বলছেন এই জমিনে তারাই কেবলমাত্র হেদায়েতের পথে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যেই ব্যক্তি তার ঈমানকে জুলুম থেকে বাঁচিয়ে রাখবে সেই ব্যক্তি সার্বিক নিরাপত্তা পেয়ে যাবে। আল আমন আল্লাহ বলেছে, মারেফা দিয়ে উল্লেখ করে দিয়েছে যে আল আমন, যত রকমের নিরাপত্তা আছে আল্লাহ বলছেন তাকে আমি সার্বিক নিরাপত্তা দিয়ে দিব। এটা হচ্ছে তাওহীদের মান। তাহলে যারা মুওয়াহিদ, আল্লাহর একত্বের দাওয়াত পেয়ে গেছেন, আপনার উচিত হলো মরার আগ পর্যন্ত আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই তাওহীদটাকে টিকিয়ে রাখেন। আপনার আকীদায়, আপনার কথায়, আপনার কর্মে যেন আল্লাহর সাথে শিরিক হয়ে যায় এমন কোনো আচরণ প্রকাশ না পায়। যদি প্রকাশ পায় তাহলে আপনি নিরাপত্তা থেকে মুক্ত হয়ে যাবেন, নিরাপত্তা আপনি হারিয়ে ফেলবেন। এই নিরাপত্তা এমন একটা নিরাপত্তা, এই নিরাপত্তার মান কি এ সম্পর্কে আমি আপনাকে কয়েকটা কথা বলি, তারপরে আমি বাকি আলোচনার দিকে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যেই ব্যক্তি তাওহীদকে ঠিক রাখতে পারবে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সার্বিক নিরাপত্তা দিয়ে দিবে। এটা হচ্ছে এই তাওহীদের সবথেকে বড় ফজিলত। এই এই ফজিলত সম্পর্কে আর কোনো ফজিলত এটার কাছাকাছিও আসতে পারবে না। কত বড় কথা বলেছে আপনার, আপনার জীবনের যত পাপ থেকে থাকুক আপনাকে আল্লাহ শাস্তি দেবে, কিন্তু একটা পর্যায়ে আছে যে কিয়ামত পর্যন্ত বা চিরস্থায়ীভাবে জাহান্নাম আপনাকে আটকে রাখতে পারবে না। এই তাওহীদ আপনাকে জাহান্নাম থেকে মুক্ত করে নিয়ে যাবে। এটা হচ্ছে সব থেকে বড় একটা মুসলিমের সব থেকে বড় বৈশিষ্ট্য। ওই যে যেই হুজুররা বলে বা যারা বলে যে মুসলিম একদিন জান্নাতে যাবেই যাবে, এই কথাটা সত্য হবে যদি আপনি আপনাকে মুসলিম করে রাখতে পারেন। যদি আপনার মুসলিমত্ব শিরিক করে আপনি নষ্ট করে দেন, তাহলে আপনি আরো ফেরেশতা হলেও আপনাকে আল্লাহ মাফ করবে না। আপনাকে আপনার মুসলিমত্ব টিকিয়ে রাখতে হবে। আপনার দ্বারা বহু পাপ, ওই পাপগুলো আমি উল্লেখ করতে চাচ্ছি না। ধরে নেন আপনার জীবন সব পাপে ভরে গেছে, আকাশ সমান পাপ আর পাপ, কিন্তু আপনার এই পাপের মধ্যে শিরিক নাই, তখন আপনি মুসলিম। কিন্তু যদি আপনার জীবনে কোনো পাপ নাই, কিন্তু একটা আপনার ভয় রয়ে গেছে মাজার সম্পর্কে, যে বাবাও কিছু দিতে পারে বা আল্লাহর ওলিদের এই ক্ষমতা আছে, আপনি জেনে নেন ওই একটা বিশ্বাস আপনার আর আবু জাহেলের মধ্যে কোনো পার্থক্য নাই, কোনো পার্থক্য নাই। ইসলাম, কোরআন, হাদিস আমাদেরকে এটা শিক্ষা দিচ্ছে। আবু লাহাব আবু তালেবের মধ্যে কোনো পার্থক্য থাকবে না আর আপনার মধ্যে, যদি আপনি এমন বিশ্বাস রাখেন যে আল্লাহর অলিরাও দেওয়ার মতন কোনো ক্ষমতা রাখে, তাহলে আপনার ইমান হারিয়ে যাবেন। আর আপনি জীবনে কোনো পাপ করেননি, তারপর আপনি নাজাত পাবেন না। এটা হচ্ছে মুসলিম হওয়া না হওয়া এতটা গুরুত্বপূর্ণ বিষয়। অতএব আপনি মুসলিম হন, মুসলিম হলে অবশ্যই আপনি একদিন না একদিন জান্নাত পাবেন। এ ওয়াদা আল্লাহ করেছে, হুজুর নয়, আল্লাহ করেছে আপনার সাথে ওয়াদা যে বান্দা তুই যদি আমার সাথে এমন অবস্থায় সাক্ষাৎ করিস যে তোর শিরিক নাই আর তোর আকাশ ভরে গেছে পাপে, আমি ওয়াদা করতেছি বান্দা তোকে আমি নাজাত দিয়ে দিব। ওই হাদিস আমি আপনার কাছে কোট করব। তো নিরাপত্তা হচ্ছে সব থেকে বড় গুরুত্বপূর্ণ বিষয়, যেটা একজন তাওহীদবাদী পেয়ে যাবে। কিন্তু হাজার সৎ কাজ করেও কোনো ব্যক্তি যদি তার তাওহীদকে ধ্বংস করে থাকে, সে নিরাপত্তা পাবে না। আমি আপনাকে নিরাপত্তা সম্পর্কে আরেকটু কথা বলে দিই। একজন মানুষ যদি নিরাপত্তা পেয়ে যায়, আজকে মুসলিমরা বাংলাদেশে নিরাপত্তা নিরাপত্তায় আছে, কোনো অমুসলিম তাকে আঘাত করছে না, এখন পর্যন্ত আমরা নিরাপত্তায় আছি। আমরা এখন পর্যন্ত বুঝি না এই নিরাপত্তার কদর কি, এর মূল্য কি, এখন পর্যন্ত বুঝি না। এই পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যত নিয়ামত আছে, কোনো নিয়ামত আপনাকে প্রশান্তি দিতে পারবে না যদি আপনার কাছ থেকে নিরাপত্তাকে ছিনিয়ে নেওয়া হয়। কোনো ব্যক্তির যদি নিরাপত্তাকে ছিনিয়ে নেওয়া হয়, যে রাত ভোর তার টেনশন, কেউ এসে তাকে মেরে দেবে, তার উপরে ফায়ারিং করা হবে, এ কোনোদিন প্রশান্তি পাবে না। রাজপ্রাসাদে শুয়ে থাকলেও নিরাপত্তা ও প্রশান্তি পাবে না। নিরাপত্তাটা হচ্ছে এমন একটা গুণ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে যাকে বা যেই জাতিকে অজস্র নিয়ামতে রেখেছে, যদি শুধু নিরাপত্তাটাকে ছিনিয়ে নেয়, আপনি ওকে জিজ্ঞেস করেন যে নিয়ামত কি জিনিস, ও বলতে পারবে না। আজকে মায়ানমারের মুসলিমদের জন্য দেখেন, তাদের রাষ্ট্রে তাদেরকে নিরাপত্তা দেয়নি, তাদের কতটা দুর্ভোগ, তাদের লাঞ্ছিত, একটা অপর দেশে এসে তারা মানে মজলুম হয়ে পড়ে আছে। সিরিয়াতে আপনি ফলো করেন, দেখেন কি অবস্থা। আরব ওই রাষ্ট্রগুলোতে সিরিয়ার মুসলিমদের সাথে কি করা হচ্ছে, নিরাপত্তা নেই, যখন তখন বোম্বিং হতে পারে। এমন যদি হয় কোনো রাষ্ট্রের অবস্থা, সেই দেশের আপনি যত রাজপ্রাসাদে থাকেন না কেন আপনার কাছ থেকে প্রশান্তি হারিয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যতগুলো নিয়ামত আছে, আমরা তো সূক্ষ্মভাবে যেটা ভেবে দেখি বা আপনি যদি ভাবেন, তাহলে মাত্র তিনটা নিয়ামত আমার কাছে সব থেকে এহেম গুরুত্বপূর্ণ। এর উপরে আর কোনো নিয়ামত হতেই পারে না, যেগুলো প্রত্যেকটা কোরআন হাদিস দিয়ে প্রমাণ করা যাবে। আপনার দৃষ্টিভঙ্গি ভিন্ন হতে পারে, তবে আমার কাছে তিনটা নিয়ামত এমন রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে নিরাপত্তা, আর একটা হচ্ছে অভাব দূর হয়ে যাওয়া। কারো যদি খিদা না থাকে, তার ঘরে খাদ্য থাকে, আর সেই ব্যক্তি নিরাপদে আছে, এই দুইটা নিরাপত্তা যাকে আল্লাহ দিয়ে দিয়েছে, দুইটা নিয়ামত, তাকে তার দুনিয়াটাকে আল্লাহ জান্নাত বানিয়ে দিয়েছে। তার দুনিয়াটাই জান্নাত। যাকে আল্লাহ অভাবে রাখে নাই, খাদ্য দিয়ে রেখেছে, আর যাকে নিরাপত্তা দিয়ে দিয়েছে, আল্লাহ বলছেন তোর দুনিয়াটাই তোর জন্য জান্নাত হয়ে আছে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকমের নিয়ামত বহু মুসলিমকে আল্লাহ দিয়ে রেখেছে। দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু একটা জিনিস আপনার কাছ থেকে দাবি করেছে। দেখেন এই সমস্ত গুরুত্বপূর্ণ কথাগুলো আল্লাহ ছোট ছোট সূরায় রেখে দেয়। আপনি পড়ুন সূরা কোরাইশ, তাতে কি আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, তারা যেন এই ঘরের রবের ইবাদত করে। এই ঘরের মালিক যিনি, এই মসজিদের মালিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, এই ঘরের মালিক যে, মানুষ যেন সেই ঘরের রবের ইবাদত করে। আল্লাযী আতআমাহুম মিন জুইন ওয়া আমানাহুম মিন খাউফ, যেই রব, যে মালিক তাকে খিদার থেকে মুক্ত করে খাদ্য দিয়ে দিয়েছে এবং যেই মালিক তার ভয় দূর করে দিয়ে নিরাপত্তা দিয়ে দিয়েছে। আল্লাহ দুইটা নিয়ামতের কথা বলেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যে আপনার সাহাবী মক্কার মানুষ, পৃথিবীর মুসলিমরা যেন সেই ঘরের রবের ইবাদত করে, যেই রব তাকে দুইটা জিনিস দিয়ে দিয়েছে, তার অভাবকে আল্লাহ দূর করে দিয়েছে এবং তার ভয়কে আল্লাহ দূর করে দিয়েছে। কত বড় নিয়ামত এগুলো। আল্লাহ বলছেন ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, সেজন্য এই ঘরের রবের ইবাদত করে। নিয়ামত হচ্ছে সবথেকে বড় নিয়ামত হচ্ছে নিরাপত্তা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই দুনিয়ার নিরাপত্তার চেয়েও সেন্সিটিভ হচ্ছে পরকালের নিরাপত্তা। মানুষ মরার পরে যে বিপদে পতিত হবে, এ পুরো পৃথিবীর মালিক বা এই পৃথিবীর সব থেকে দুর্ভোগ একজন ব্যক্তি যদি কিয়ামতের মাঠে নিরাপত্তা পেয়ে যায়, ও হবে পৃথিবীর মধ্যে সব থেকে দামি লোক এবং সব থেকে ভাগ্যবান লোক।
এমনও বর্ণনায় রয়েছে হাদিসে বুখারী এবং মুসলিমে, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের মাঠে এই দুনিয়াটাকে ভোগ করেছে এমন একজন রাজা বাদশার মতন উৎফুল্ল ব্যক্তিকে কিয়ামতের মাঠে নিয়ে আসা হবে, যেই ব্যক্তি আল্লাহর বান্দা ছিল না, আল্লাহকে মানেনি, তাকে শুধু ধরে নিয়ে জাহান্নামে একটা চুবা দিয়ে উঠিয়ে এনে রেখে দেবে, আল্লাহর কাছে দাঁড় করাবে। এখন তার ওপিনিয়ন জানতে চাওয়া হবে যে বান্দা এখন বল তোর রেজাল্ট কি। সেই ব্যক্তি বলবে, আল্লাহ পৃথিবীতে আমি কোনোদিন শান্তিতে ছিলাম না। একবার শুধু তাকে জাহান্নামে ঢুকিয়ে দিয়ে বের করে নিয়ে আসা হবে এক সেকেন্ডের জন্য, ওর জীবনের সমস্ত স্বাদও ভুলে যাবে। অপরদিকে বলা হয়েছে একজন আল্লাহর বান্দা যে জীবনে হয়তো ঠিকমতো তিন বেলা খেতে পারেনি, পাতা খেয়ে বেঁচেছে, এমনও সাহাবীরা ছিল, পাতা খেয়ে বেঁচেছে। সাহাবী বলছে যে আমাদের পায়খানা বকরির লেদির মতো হয়ে গেছে, পাতা খেয়ে আমরা ছিলাম এতদিন। সেই সাহাবীর পরকাল কিছুই হয়নি। কাল কিয়ামতের মাঠে আল্লাহ শুধু তাকে জান্নাতে ঢুকিয়ে দিয়ে বের করে বলবে, বান্দা বল তোর খবর কি? সে বলবে, আল্লাহ পৃথিবীতে আমি কোনোদিন অশান্তিতে ছিলাম না। এটা ছিল একজন বান্দা। যেই ব্যক্তি পরকালে মুক্তি পেয়ে যাবে সেই ব্যক্তি হলো সব থেকে সফলকাম ব্যক্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পরকালের নিরাপত্তাকে বেশি হাইলাইট করেছে, কিন্তু দুনিয়ার নিরাপত্তা কি? দুনিয়ার নিরাপত্তা হচ্ছে, আপনারা ভালো করেই জানেন যে ইসলাম যখন এসেছে, এই ইসলাম আসার শুরুতে মেয়েদেরকে হত্যা করা হতো, মেয়েদেরকে নিরাপত্তা দিত না, হত্যা করা হতো, মানুষের মান জান মাল লুটতারাজ করে নিয়ে নিত, হত্যা করে দিত। কিন্তু ইসলাম সে নিরাপত্তা দিয়ে দিয়েছে। মুসলিম শাসক কমান্ডার যিনি হবে তাকে আল্লাহ আদেশ করে দিয়েছে, যেই ব্যক্তি এই পৃথিবীতে আল্লাহকে মানে না তার গর্দানটাকে নিয়ে নেওয়া হোক। আজকে যদিও সেই জিহাদ ভুলে গেছে, জিহাদ ছেড়ে দিয়েছে, কিন্তু আমাদের প্রত্যেকটা মুসলিম আমরা হলাম কমান্ডার, আল্লাহর সোলজার, হিজবুল্লাহ আমরা, আর আমাদের নেতা হবে মুসলিম শাসক হবে একজন কমান্ডার মুজাহিদ, যিনি আমাদেরকে লিড দেবে। সেই জিহাদের মতো কাজ আমরা ছেড়ে দিয়েছি, কিন্তু সেই জিহাদ যদি বাকি থাকতো তাহলে আপনি দেখতে পেতেন যে মুসলিমরা কত সম্মানিত হয় আর অমুসলিমরা কতটা লাঞ্ছিত হয়, দেখতে পেতেন আজকে। যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনকি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার খেলাফত পর্যন্ত ছিল যে মুসলিমরা ছিল সম্মানিত, কত শক্তিশালী, যাদেরকে জমা খরচ দিয়ে চলতে হতো ইহুদি নাসারা আর অমুসলিমদেরকে। কিন্তু আজকে মুসলিম সে জিহাদ ছেড়ে দেওয়ার কারণে মুসলিমে আজকে অমুসলিমদের পায়ের তলে গিয়ে লুটিয়ে পড়ছে। আজকে অমুসলিমরাই লিডার সেজে গেছে যখন মুসলিমরা তাদের ক্ষমতা হারিয়ে দিয়েছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মুসলিম কমান্ডারকে আল্লাহ আদেশ করেছে, যেই ব্যক্তি তোমার রাষ্ট্রে থাকবে তার গর্দানটা নিয়ে নাও, কেবলমাত্র তার গর্দান মুক্ত হয়ে যাবে, তার জানমাল তোমার কাছ থেকে মুক্ত হয়ে যাবে, যেই ব্যক্তি প্রকাশ্যে বলে দেবে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ, যেই ব্যক্তি তোমার সামনে বলবে আমি আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহা নাই, এটা এলান করে দিলাম, তার রক্ত তার জান তোমার কাছ থেকে সেফ।
তার রক্তের একটা ফোঁটা তুমি বহানোর ক্ষমতা তোমাকে দেওয়া হয়নি। কোনো মুসলিম শাসককে আল্লাহ দেয়নি যে কোনো একজন মুসলিম নিজেকে মুসলিম বলে, লা ইলাহা ইল্লাল্লাহ বলে, আর আপনি তার ট্যাক্স খাবেন, আপনি তার জিজিয়া নেবেন, আর আপনি তাকে রক্ত বহাবেন আপনার স্বার্থে, এটা আপনার জন্য হালাল নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উমিরতু আন উকাতিলান নাস হাত্তা ইয়াশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এটা বুখারীর ভাষা, মুসলিমের ভাষা রয়েছে উকাতিলুন নাস হাত্তা ইয়াশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইউমিনু বি ওয়া বিমা জিতু বি। রাসূল সাল্লাল্লাহু বলছেন, আমাকে আদেশ করা হয়েছে আমি প্রত্যেকটার গর্দান উড়িয়ে দেব যতক্ষণ পর্যন্ত তারা এই কথা না বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন ওয়া বিমা জিতু বি ওয়া ইউমিনু বি। যেই ব্যক্তি বলবে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই, আমি আল্লাহকে মেনে নিলাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি হচ্ছেন আল্লাহর রাসূল, ওয়া জিতু বি, আর আমি যেই ইসলাম নিয়ে এসেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যেই ব্যক্তিটা মেনে নেবে সেই ব্যক্তি ভিন্ন কথা। যেই ব্যক্তিটা মেনে নেবে, রাসূল বলছেন ফাইজা ফাআলু যালিকা, যেই ব্যক্তি এটাকে মেনে নেবে যে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই এবং আপনি হচ্ছেন আল্লাহর রাসূল, আর আপনি যেই সংবাদগুলো দিচ্ছেন এগুলো সত্য, ফাইজা ফাআলু যালিক আসামু মিন্নি দিমাআহুম ওয়া আমওয়ালুহুম, রাসূল বলছে সেই ব্যক্তি আমার কাছ থেকে তার জান মালকে হেফাজত করে নিল। কোন মুসলমানের জন্য জায়েজ নাই এমন কোন মুসলিমের সম্পত্তি সে হরণ করবে বাতিলভাবে। তার যত টাকার সম্পত্তি পড়ে থাকবে রাস্তাঘাটে, মসজিদে, যেখানে সেখানে, আপনি জানেন যেটা মুসলিম সমাজ, মুসলিমের সম্পদ, আপনি মুসলিম হলে ওটাকে হারাম দৃষ্টিকোণ থেকে আপনি স্পর্শ করার অধিকার রাখেন না। প্রত্যেকটা মুসলিমের জীবন, প্রত্যেকটা মুসলিমের রক্ত আরেকটা মুসলিমের জন্য এমন হারাম। লাখ টাকার সম্পত্তি পড়ে থাকবে, সে ভুলে গেছে বা রেখে গেছে, আপনি মুসলিম আর এটা মুসলিমের সম্পদ, আপনি এটাকে টাচ করার অধিকার আল্লাহ আপনাকে দেয়নি, ক্ষমতাই নাই। কারণ সে লা ইলাহা ইল্লাল্লাহ বলে দিয়ে আল্লাহ তাকে এতটা নিরাপত্তা দিয়ে দিয়েছে, তার জান মাল সব সেফ, সব সেফ। সে রাতে একা এদিক দিয়ে যাবে, একা, তার সাথে হাজার টাকার লাখ টাকার সম্পত্তি, কিন্তু আপনি তার কাছ থেকে এটা ছিনিয়ে নেওয়ার ক্ষমতা রাখেন না, কারণ আপনি যদি মুসলিম হন। আর যদি আপনি নিজেকে মুসলমান না ভাবেন তাহলে সেটা ভিন্ন কথা। আল্লাহর রাসূল বলছে যেই ব্যক্তি মুসলিম ইসলাম গ্রহণ করে নেয় তার জান মাল মুসলিমদের উপরে হারাম। কোনো মুসলিম সেটা বাজেভাবে খেতে পারে না, কোনো মুসলিমের সম্পত্তি কোনো মুসলিম বাজেভাবে দখল করতে পারে না, অসম্ভব ব্যাপার এটা। তাকে নিরাপত্তা আল্লাহর পক্ষ থেকে দিয়ে দেওয়া হয়েছে।